এত ব্যস্ততার মাঝেও আমি জানি, আমি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবকে গেলাম, আমি সাহসই পাই নাই বলার জন্য যে আপনি আজকে এই পুরস্কার বিতরণের সভাপতি হন। রবিন আমাকে বলল, পাপা আঙ্কেল আমাদের জন্য এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের নামে দুদকের মামলা দিছে, আঙ্কেল সারা সারা রাত খেটে আমাদের জন্য কাজ করেছে, আঙ্কেলকে আমি প্রধান অতিথি করতে চাই, আপনি কি বলেন? আমি কই বাবা আমি এটা সাহস পাইবো না, আমি বলতে পারবো না, তোমার আঙ্কেল যে ব্যস্ত, তোমার আঙ্কেলের আর একটা এলাকা আছে, তোমার আঙ্কেল প্রতি শুক্রবার ওই এলাকায় চলে যান, তো তুমি যদি আনতে পারো বাবা, তো তুমি আঙ্কেলকে দাওয়াত দাও, তুমি আনার ব্যবস্থা করো, আমি তোমাকে এই জন্য একটা পুরস্কার দিব যদি আঙ্কেলকে আনতে পারো। তো যাই হোক, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি
এই জন্য ওকে একটা প্লট দিয়ে দিয়ে না, ঠিক আছে?
অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব। তো আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের এই মাঠকে আলঙ্কিত করেছেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia র অন্যতম উপদেষ্টা এবং আমাদের BNP কেন্দ্রীয় কমিটির সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং আমাদের বাংলাদেশের ব্যক্তির উচ্চ পর্যায়ে আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের আওয়ামী লীগ আমলে স্বৈরাচারী শেখ হাসিনার আমলের কুখ্যাত মেয়র তাপসের আমলের উনি সুপ্রিম কোর্টের নির্বাচিত সভাপতি এবং নোয়াখালী থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আপনারা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, আপনারা সবাই তাকে চিনেন, আমার থেকে বেশি চিনেন, সারা বাংলাদেশের পূর্ব প্রেমিকা যারা আছেন তারা চিনেন। এখানে আপনাদের সামনে বসে আছে আজকের এই অনুষ্ঠানের প্রধান বিশেষ অতিথি ফুটবলার কাউসার হামিদ আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকে আরো উপস্থিত আছেন যে আমার এই এলাকায় সে আমার বন্ধু, আরো কয়েকবার এই এলাকায় সে এসেছে, আরো ফুটবল খেলেছে এখানে, সবকে উৎসাহ করেছে। এই জন্য আমাদের এই এলাকায় আমরা বারে বারে টিম ছাড়ছি। সেটি আমার বন্ধু, আমাদের বাংলাদেশের গর্ব, সাবেক টিম ম্যানেজার এবং বিশিষ্ট ফুটবল প্লেয়ার আমার বন্ধু দ্বারা, উনি কানাডাতে থাকে। এই খেলাধুলার জন্যই উনি, আমি বলছি যে দেখ টিম আছে উদ্বোধন তুই যে করে গেলি, এখন এটা পুরস্কার বিতরণ তোর আসতে হবে। ও দোস্ত আমি 3 দিনের মধ্যে তোমার বাংলাদেশে আমাকে পাইবা, ওই অনুষ্ঠানে আমাকে পাইবা। এই জন্য আমার বন্ধু দ্বারাকেও আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। এবং এখানে আমাদের দাঁড়ার সাথে আমার আরো ভাই এসেছে, তাকে আমি আমার এই এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমি কি গাউস ভাইয়ের নাম ভুলে গেছি নাকি? আচ্ছা, এখানে আমার বন্ধু আপনারা জানেন, এই জন্য দেশে তো আমার সাথের লোক, আমার ঘনিষ্ঠ লোক, আমার সাথেই সবসময় থাকে। সে যখনই আমি লন্ডন যাই, আমি তার সাথে 24 ঘন্টা থাকি। বউ থুয়ে আমরা আলাদা রুমে দুই ভাই মিলে থাকি। আমরা বাংলাদেশে উনি আসলে আমরা একসাথে থাকি, আমরা বাসায় টাইম দিতে পারি না। সবাই জানে, আমার ওয়াইফও জানে, ছেলেরাও জানে যে এখন আঙ্কেল আসছে, বাবাকে আর খুঁজে পাবো না, পাপাকে আঙ্কেলের সঙ্গে পাবো। তো এই জন্য আমি ঠিক তারও বাল বাচ্চা যারা আছে তারা একই অবস্থায়, আমি গেলে তারা তার বাপকে আর খুঁজে পায় না। রাত 2টা 3টা পর্যন্ত আমরা আড্ডা মারি, আমরা ঘোরাফেরা করি। এবং আমার এই বন্ধু খুব ভালো লোক, খুব শান্তিপ্রিয় লোক। সে সবসময় যে কোনো জায়গায় অনুষ্ঠানে যায়, আমি দেখছি সে নিজের পকেট থেকে কিছু না কিছু দিয়ে আসবই। যত বড়ই প্রাইজ আমরা দেই বা অন্যজন দেখ তার এলাকায় ঢুকছে, অবশ্যই তার পকেটে হাত দেয়। এই জন্য আমি তাদের আন্তরিক, আমার এই এলাকায় আসছেন উনি, এই খেলা উনি উপভোগ করছে, দেখতেছেন, উনি অনেক উৎসাহ ছেলেকেও দিছে। এই জন্য আমি উনাকেও আমার এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে 10টায় টিভি ধরতে হবে, তো আমি এই জন্য সংক্ষিপ্ত করবো বক্তব্য। আজকে আমাদের এখানে লালবাগ, এই আমার 7 আসন, এই আসনটাতে বেশিরভাগ পোলাপান আমাদের এই এলাকায় মাঠ নাই, খেলার জায়গা নাই, অনেক জায়গার থেকে আইসা আমার এই মাঠে খেলে। তো আমি যারা খেলাধুলা করছে তাদেরকে আজকে আমার ভাই বলেছে, কাউসার আহমেদ ভাই বলেছেন এখানে একটা একাডেমি করার জন্য। আমি আমার ছেলেকে বলবো, তুমি একাডেমি করার ব্যবস্থা করো, টাকা যা লাগে আমি দেবো, সরকারকে দিতে হবে না।
আমি আমার এলাকায় যত কাজ করে এসেছি, আগে আমার তিনবার প্রধানমন্ত্রী ছিল আমার নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম Khaleda Zia। আপনারা জানেন ওই সামনে 7 বিঘা উপরে আমার model high school, Lalbagh model high school and college, এখানে পানি ছিল। আমি পাইলিং করে মাটি ভরাট করে আমার মা তিনবারের প্রধানমন্ত্রী উনি এখানে 10 কোটি টাকা দিয়েছেন, এখানে আমি জায়গা দিয়েছি, এখানে model high school and college আজকে এখানে আছে। সেটা যখন উদ্বোধন হয়, আমার নেত্রী বেগম Khaleda Zia কে আমার ছেলে রবিন হোসেন তাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে ফিতা কেটে এটাকে উদ্বোধন হয়। হ্যাঁ, তো আমার ছেলে তখন ছোট ছিল, তারপরেও সে ফুল দিয়ে এটা উদ্বোধন করছে। তো আজকে এই খেলার মাঠ এই এলাকায় কিছুই ছিল না, 30,000 টাকা কাঠা জায়গার দাম ছিল। আজকে জায়গার দাম 80 থেকে 1 কোটি টাকার নিচে কোনো জায়গা নাই। কি এটা কি সত্য না মিথ্যা? আমি 300 কোটি টাকার কাম করাইছি এই এলাকায়, নৌকা চলতো আগে। ইনশাল্লাহ যদি আমি উন্নয়নের পাগল, যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম Khaleda Zia আমাকে এই 7 আসনের নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি এই 7 আসনের জনগণকে নিয়ে আমি এই আসন আমার মা এবং আমাদের চেয়ারম্যান সাহেব আমার ভাইকে ইনশাল্লাহ উপহার দিব। আমি আপনাদের কাছে আমার মা দেশ নেত্রী বেগম Khaleda Zia লন্ডন গিয়েছে, এর আগের বার যখন উনি লন্ডন যায় আমি তার সাথে সফর সঙ্গী ছিলাম। এইবার আজকে আপনাদের জন্য যে এই এলাকায় অনেক কাজকাম আছে, অনেক কিছু আছে, যেহেতু সরকার নাই, আমি এই জন্য যাই নাই এবং আপনাদের জন্য আমি মনে হয় 3-4 বছর ধরে বাংলাদেশের বাইরেই যাই নাই। গত 23 তারিখে 23শে জুলাই এই স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ বাহিনী ডিবির মশিউর আমাকে 23 তারিখে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং আমি 8 দিন আমাকে রিমান্ড রাখে, তারপর আমাকে কোর্টে পাঠায়, আমাকে জেলে পাঠিয়ে দেয়। 5 তারিখে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি 6 তারিখ রাত্র 9:30টায় কেই কেরানীগঞ্জ জেলখানা থেকে আমি মুক্তি পেয়েছি।
আজকে এই সরকার যত আকাম করেছে, 17 বছর আমরা বাড়ি ঘরে ঘুমাইতে পারি নাই। আমাদের যা নেতা কর্মী আছে, এমন কোনো একটা নেতা কর্মী নাই যে তার নামে 50 থেকে 100টা মামলা নাই। আমার নামে 252 মামলা, 3টা মামলায় আমার 3 বছর করে জেল। এই হলো আমি খোকন আপনার সঙ্গে দাঁড়িয়ে আছি। আমি এই 17 বছরের এলাকায় 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টার বেশি কখনো আপনাদেরকে টাইমও দিতে পারি নাই, থাকতেও পারি নাই। বারে বারে আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো আজকে আল্লাহ একজন আছে, আজকে শেখ হাসিনা 17 বছরের সে যা করছে এই বাংলাদেশের জনগণ 10 মিনিটে তা শেষ করে দিয়েছে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলেছে জনগণ। তো আমরা যারা BNP করি সবাইকে আমাদের বই যা হই না সবকিছু করতে হবে। জনগণ আমাদের সবকিছু, জনগণকে খুশি রাইখে ভালো রাইখে আমাদের সবকিছু করতে হবে, যাতে আমাদের শেখ হাসিনার মতন পলায় না যাইতে হয়। আমরা BNP নেতাকর্মী, শান্তপ্রিয় লোক, আমরা কখনো মাইসের মাইধর করি না, মাইসেকে অ্যারেস্ট করাই না। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় নাই, আমরা BNP যখন ক্ষমতায়, এই এলাকায় আওয়ামী লীগের লোক যখন হরতাল করতো, আমি তাদেরকে বলতাম তোরা পিকেটিং কোথায় করবি? কই তো কিল্লার মোড়ে। গরিব মানুষ দোকানপাট করে, রিক্সার পাম্প ছেড়ে দেয়, রিক্সা জ্বালায় দেয়। আমি বললাম এই তগলগে আমার একটা চেয়ার রাখিস, আমি বমু হনে তগলগে আমিও বমু। কেন? যাতে আওয়ামী লীগ তো সন্ত্রাস, যাতে সন্ত্রাস করে মানুষের দোকানপাট জ্বালায় না দেয়, বন্ধ না করে দেয়, রিক্সা না জ্বালায় দেয়, আমি বসে থাকতাম। আর ওরা কি করতো, 3 দিন আগে 5 দিন আগে আমারে না বলে আমার বাইরে অ্যারেস্ট করে নিয়ে যেত, কর্মীকে অ্যারেস্ট করে নিয়ে যেত। আমরা কাউই বাড়িতে থাকতে পারতাম না। তো আমরা যাই হোক, আওয়ামী লীগ যেটা করেছে আজকে বাংলাদেশ থেকে বিতরিত হয়েছে, আমরা ওইটা করবো না, যাতে জনগণ আমাদের সবসময় পাশে থাকে। জনগণ আমাদের পাশে ছিল, আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে। তো আমি আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia অসুস্থ অবস্থায় লন্ডনে হসপিটালে ভর্তি আছে। আমি আপনাদের কাছে তার জন্য দোয়া চাই, যাতে সে সুস্থ হয়ে আবার আগের মতো বাংলাদেশের কাজ আমাদের সঙ্গে, আমরা তার সঙ্গে কাজ করতে পারি, এই এলাকায় এনে বড় বড় আরো উন্নয়ন আমি করাইতে পারি। আপনারা আমার মার জন্য দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq রহমানের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনেই সে এসে ইনশাল্লাহ এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।